সংসারে বেশি অভাব হলে এই দুরুদ বেশি পড়ুন, সারাজীবন ধনী হয়ে থাকবেন, আপনার অভাব অনটন দূর হবে আর এই আমল করলে। প্রিয় ভাই, সংসারে অভাব, ইনকাম করছেন জুটছে না, রোজগার করছেন তবুও হয় না, ব্যবসায় লস, চাকরি করছেন কিন্তু ওই রকম পদ উন্নতি হয় না, বা চাকরির টাকাতে সংসারের অভাব দূর হয় না, প্রয়োজন পূরণ হয় না। তো আমি এমন একটি দোয়ার কথা বলবো, আমার কোনো বানানো কথা আমি বলবো না যে আপনাকে বানিয়ে বলে দিলাম। এবারে আপনি বলবেন দুরুদ শরীফের কথা বললেন। হ্যাঁ, দুরুদ শরীফ এই জন্যে আপনাকে বলছি যে আপনার চাওয়া পাওয়া পূরণ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি একবার দুরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তার উপর 10টি রহমত বর্ষণ করেন, 10টি গুনাহ মোচন করে দেন, 10টি নেকি লিখে দেন এবং 10টি পদমর্যাদা বৃদ্ধি করে দেন। উমার ইবনুল খাত্তাব রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, কোনো ব্যক্তি যখন দোয়া করে আর দোয়ার আগে বা পরে দুরুদ না পড়ে, তার দোয়া আরও সে পৌঁছায় না, আসমানের নিচে জমিনের উপরে ঝুলন্ত থাকে। তো দুরুদ শরীফ পাঠ করবেন, কিভাবে আমলটি করবেন সেটি আপনাদেরকে আমি বলবো। আমলটি করবেন আজান ও একামতের মধ্যে বা ফরজ নামাজের পরও করতে পারেন। হাত উঠাবেন, হাত উঠিয়ে আপনি প্রথমে সূরা ফাতিহা একবার, দুরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো দুরুদে ইব্রাহিম একবার পাঠ করবেন। তারপর ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, যে কষ্টে আছেন আপনি, সংসারে যখন অভাব হয় তখন এর চাইতে বড় কষ্ট হয় না। তো এই দোয়াটি তিনবার পাঠ করবেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু। তারপর এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। সূরা মাইদা 114 নম্বর আয়াত। দোয়াটি আল্লাহ তাআলার এতই পছন্দনীয় হয়ে যায় যে তিনি মানুষকে অভাবমুক্ত রাখার জন্য সেই দোয়াটি কোরআনে তুলে ধরেছেন। সুতরাং অভাব মোচনে উত্তম রিজিক পেতে এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন।
প্রিয় ভাই, এবারে আসি দুরুদের ব্যাপারে। দুরুদ অনেক সওয়াব রয়েছে এবং দুরুদ বেশি যত পড়বেন তত আপনার দোয়া কবুলের সম্ভাবনা থাকবে। কতবার দিনে রাতে দুরুদ পড়বেন? আপনি যতবার নিয়মিত পারবেন, 11 বারই পড়েন, কিন্তু নিয়মিত করবেন। একার বলবেন এটা কেন? আমল যদি অল্প হয়, কমও হয়, খুবই কম হয়, কিন্তু নিয়মিত যদি হয়, আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। তো প্রিয় ভাই, একবার এভাবে আমল করে দেখুন, যদি আপনার দোয়া কবুল হয় ইনশাআল্লাহ অভাব অনটন দূর হয়ে যাবে, সারাজীবন ধনী হয়ে থাকবেন।